এ প্রজেক্ট ডিল হয় ১,২০,০০০ টাকায়। সিআইটি যেটা সবচেয়ে ভালো লাগার বিষয় যে সবাই স্টুডেন্টের সাথে ওয়েল কানেক্টেড। আমি সেলিম রেজা, আমি ঢাকা তিতুমীর কলেজ থেকে মাস্টার্স করছি। আমার কিছু ফিজিক্যাল ব্যারিয়ার ছিল ছোটবেলা থেকেই। আমার জন্য ফিজিক্যাল অনসাইট জব করা খুব কঠিন হয়ে যাচ্ছিল। আমি তারপর একটা জবে ইনভলভ হয়েছিলাম, কিন্তু আমি ওটা আর কন্টিনিউ করিনি, কারণ রাত ৮টা ১২ ঘন্টা ডিউটি, যে স্যালারি, এটা আমার জন্য অ্যাডজাস্টেবল না। সো আমি প্ল্যান করলাম যে ডিজিটাল মার্কেটিংয়ে একটা কোর্স করা যায়। আর সেই হিসাবে আমার ছোট ভাই, ও আমাকে রেকমেন্ড করে যে ক্রিয়েটিভ IT সম্পর্কে, এবং আমি ভাইয়ের কথা মতোই আর কি এখানে ভিজিট করে টোটাল সিস্টেমটাই আমার ভালো লাগে। ওয়েল অর্গানাইজড, অনেক সিস্টেমেটিক, এটা আমাকে ক্যাচ করে। এই কারণেই আমি মানে কোনো রকম হেজিটেশন ছাড়াই ক্রিয়েটিভে ভর্তি হই। এখান থেকে আমি যে সার্ভিসটা পেয়েছি, সাপোর্টটা পেয়েছি, এটা আনবিলিভেবল। প্রফেশনাল বিভিন্ন সেক্টরে আমি ছিলাম। সো আমি প্রফেশনাল যে কর্পোরেট অ্যাটিটিউড যেটা বলে, সেটা আমি সম্পূর্ণ এখানে পেয়েছি। এসআরএম থেকে ফ্রিকোয়েন্টলি আমাদেরকে আপডেট করছে ক্লাসে, যদি কখনো না আসে তাহলে সেটা তারা আমাকে আবার রিভিউ করছে। যদিও আমার অ্যাটেন্ডেন্স অনেক ভালো ছিল, ১-২ দিন হয়তো মিস ছিল। সিআইটি যেটা সবচেয়ে ভালো লাগার বিষয় যে সবাই স্টুডেন্টের সাথে ওয়েল কানেক্টেড। স্টুডেন্টরা এটা মনে করে কি যে আমাকে কেউ ব্যাকিং করতেছে। সো কেউ ব্যাকিং করাটা এটা একটা বুস্ট আপ করে। যেহেতু একটা ভিশন ছিল, এই ব্যাপারে প্যাশনেট ছিলাম। কোর্স চলাকালীন অবস্থায় আমি একটা ওয়েবসাইট করি, এটা ছিল Digital Marketing সার্ভিস ওয়েবসাইট, এটা betafox.com। So এই ওয়েবসাইটটা ওয়ান কাইন্ড অফ এজেন্সি, এখানে আমারই ব্যাচের কয়েকজন মিলে আমরা এটা রান করতেছি। আর আমি এই এজেন্সি থ্রুতে বিভিন্ন প্রজেক্টে অ্যাপ্লাই করি লোকাল মার্কেটে, ইন্টারন্যাশনালিও ট্রাই করি। সো লোকাল মার্কেটে বেশ ভালো রেসপন্স পাচ্ছিলাম। অ্যাক্টিভ সিকিউরিটিস, অ্যাক্টিভ ফোর্সের একটা ওয়েবসাইট, বাংলাদেশে যে কটা সিকিউরিটিস কোম্পানিস আছে তাদের মধ্যে একটা রেনাউন্ড কোম্পানি। তারা আমাকেও তাদের অফিসে ডাকে, আমাদের কাজ সম্পর্কে জানতে চায়, আমার ইন্টারভিউ নেয়, আমার কাজের ডেমো দেখতে চায়। এগুলো দেখার পরে তারা বুঝে। রিসেন্টলি আমি একটা তাদের প্রজেক্ট পেয়েছি, এটা হচ্ছে গত দুদিন আগে। অ্যাক্টিভ ফোর্স সিকিউরিটিস যে প্রজেক্টটা পাই, এটা ৬ মাসের একটা প্রজেক্ট। এটা গুগল র্যাঙ্ক ১ নম্বরে আনতে হবে তাদেরকে, এটাই আমরা নিয়েছি। আর এ প্রজেক্ট ডিল হয় ১,২০,০০০ টাকায়।